বড়দিন মানেই আলোর রোশনাই, বড়দিন মানেই festivemodeon. আর বড়দিন তথা christmas এ cake তো বানতা হ্যায়। cake ছাড়া বড়দিনের সেলিব্রেশন এক কথায় অসম্পূর্ণ। তাই বড়দিন সেলিব্রেট করার জন্য cake কিনতে দোকানে ভিড় আমজনতার। বিক্রেতার দাবি, শুধুমাত্র তার দোকান থেকে এই উৎসবের মরশুমে বিক্রি হয়েছে প্রায় সাড়ে চার হাজার পাউন্ড cake.
বাজার ভালো মোটামুটি। প্রত্যেক বছর যেমন ঠাসা ভিড় থাকে christmas এ, সে ঠিক সেরকমই ভিড় আছে।
মাঝে যখন করোনার সময় গেছিল, সেই সময় তো একটা সমস্যা হয়েছিল।
হুম
তো তারপরে আপনি যেটা বলছেন যে এই সময়ের বিক্রিটা তো বোধহয় একটু বেশিই থাকে, এবং সেই জায়গা থেকে কিরম ধরনের বিক্রি হচ্ছে?
হুম হুম। বিক্রি করোনার জন্য আমাদের সেল কখনো এফেক্ট হয়নি সেইভাবে। বাঙালিরা যারা cake খেতে ভালোবাসেন, শুধু বাঙালি বলে নয়, এই বড়দিনের পরবের একটা টাইম তো কেকের মেলা হয়, তো যারা cake খেতে ভালোবাসেন তারা ভিড় ঠেলেও চলে আসে। তো এই করোনা বা লকডাউন ওইটা খুব একটা হিউজ ফ্যাক্টর নয় বা ডিফারেন্স মেক করেনি, এই আমাদের পরবটাকে এফেক্ট করেনি খুব একটা। কেকের পরব, এটা কেকের মেলা বলা চলে এখন হচ্ছে।
অন্যদিকে পুজোয় যেমন মিষ্টি, তেমনি বড়দিনে cake এক প্রকার মাস্ট বললেই জানালো এক ক্রেতা।
বড়দিন উপলক্ষেই cake পার্টিকুলার, অন্তত এই দোকানে। কারণ আমরা মানে বড়দিনেই তো লোকের সবাই একটু ফেস্টিভ্যাল হচ্ছে, বড়দিনে cake, পুজোর সময় যেমন মিষ্টি, এটা বড়দিন পারপাসে। আর আমরা এই দোকানে তিরিশ চল্লিশ বছর ধরে আসছি, মানে আমি হলাম থার্ড জেনারেশন।
বিগত বেশ কয়েক বছর ধরে cake খাওয়ার মাধ্যমে বড়দিন সেলিব্রেট করেন বাংলার মানুষ, এবারও তার ব্যতিক্রম হয়নি। kolkata থেকে ত্রয়ণ চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.